আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাত টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
আজ আটাশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। চলুন জেনে নিই আজকের সারা দেশের আবহাওয়ার সর্বশেষ অবস্থা। আজ সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাসহ মধ্যাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলায় আকাশ মেঘলা রয়েছে, কোথাও কোথাও চলছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বিশেষ করে ঢাকার আকাশ সকাল থেকেই মেঘে ঢাকা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণও বাড়তে শুরু করেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত একটি লঘুচাপের প্রভাবে দেশের আবহাওয়ায় এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, যার কারণে উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় আজ দুপুর থেকে বিকেল পর্যন্ত ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। অন্যদিকে সিলেট ও রংপুর বিভাগে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বিশেষ করে সন্ধ্যার পর থেকে দেশের অনেক এলাকায় বজ্রপাতের পরিমাণ বাড়বে, তাই খোলা আকাশের নিচে চলাচলে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা টাঙ্গাইলে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় সারা দেশে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, যদিও বৃষ্টির কারণে কিছু এলাকায় কিছুটা স্বস্তি ফিরে এসেছে। এদিকে নদীবন্দরগুলোর জন্য দ্বিতীয় সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সমুদ্রবন্দরগুলোকে এক নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সেই সাথে উপকূলবর্তী জেলেদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। সন্ধ্যার পর থেকে রাজধানী ঢাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে। রাত গভীরের দিকে মেঘলা আকাশ ও হালকা বাতাসের কারণে তাপমাত্রা কিছুটা কমলেও আর্দ্রতা বজায় থাকবে, ফলে জনজীবনে ভ্যাপসা অনুভূতি বিরাজ করতে পারে। এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে BayanatTimesBd আবারও ফিরবে আগামীকাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।